হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে অনেক অনেক welcome. আজ সেই দিন সুরজের বিয়ের, আর আমরা এখানে গাড়ি করে যাচ্ছি বরযাত্রী হিসাবে। বাস ছিল, দুটো বাস ছিল, কিন্তু আমরা বাসটাতে যাইনি কারণ আমাদের গা গুলায় খুব অসুবিধা হয়। আর এই যে দেখুন রিয়াকে আমি এখানে বলছি আয় একবার সামনে, ও আবার আমাকে জিজ্ঞেস করছে তুমি ব্লগ বানা রহে হো, তো মুখ লুকাতে আরম্ভ করে দিল। তো মাকে বলে আমি ওর দিকটা বন্ধ করে দিলাম। আর এই দেখুন হাইওয়ে আমরা ধরে নিয়েছি, প্রায় অনেকটাই চলে এসেছি এদিকে। আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, জানি না আমরা বারাত দেখতে পারবো কি না এখনও পর্যন্ত। বাসের মধ্যে গেলে কী হবে, বাসটা এমন একটা টাইমে ছেড়েছে ঠিক 5টা 5:30টার সময়, ওই টাইমটা পুরো ট্রাফিকের টাইম, আর ওরকমভাবে গিয়ে কোনো দিনও বাসে করে অ্যাকচুয়ালি যাইনি, তো খুব ভয়ে ছিলাম, সেই জন্য আমরা পার্সোনালি ক্যাব করে নিয়েছিলাম। আর এইদিকে দেখুন আমি পৌঁছে গিয়ে দেখি যে তখনও বারাত আছে, তো খুবই ভালো লাগলো সেই জিনিসটা দেখে। তো এখানে আমাকে সঙ্গে সঙ্গে সবাই হাত ধরে টেনে নিয়ে চলে এলো। তো আর এই যে দেখুন, আর এদিকে দেখুন রথের মধ্যে সুরজ বসে আছে, যতগুলো ভাঞ্জা ভাঞ্জি ছিল সব কটাকে ওর সাথে তুলে দিয়েছে, আর ও এখানে কোলে করে নিয়ে তাদেরকে বসে আছে। মা রিয়া দাঁড়িয়ে আছে সাইডে, কিন্তু আমাকে সবাই মিলে জোর করে হাত ধরে টেনে নিয়ে চলে এলো, তাই আমিও এটার মধ্যে ইনক্লুড হতে চলে এলাম। আমি ফার্স্ট টাইম ইউপিদের বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছি, তো খুবই ভালো লাগছে। এইভাবে আমরা ছোটো থেকে খালি দেখতাম যে রথ নিয়ে যাচ্ছে, এ করছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কখনো এই রথের মধ্যে আমরাও থাকবো আর সবাই মিলে এরকমভাবে ডান্স করা হবে। আর এই যে দেখুন তাকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না, সব ভাঞ্জা ভাঞ্জিগুলোকে নিয়ে সামনে ও বসে আছে, বেচারা বসে বসে খালি সবাইকে ডান্সই করতে দেখছে। জানেন তো আমাদের বাড়ির পাশেই না একটা খালি জায়গা আছে, ওখানে মোস্টলি আমি দেখেছি যে ইউপিদেরই বিয়ের জন্য ওখানে রেন্টে নেওয়া হয়। আর এই বিয়ের সিজন পড়লে রোজ সন্ধে হলে আমাদের বাড়ির সামনে থেকে এত সুন্দর সুন্দর এরকম রথ সাজিয়ে নিয়ে যায়, আর এত ভালো ভালো গান, এত সুন্দর সুন্দর বাজনা হয়, খালি মনে হয় যে কখন যাব ওখানে আমি। তো আজকে ফাইনালি সেই স্বপ্নটা আমার পূরণ হলো, কিন্তু আমি বেশি ডান্স করতে পারছি না, কারণ আমি যেহেতু অনেকটা হেভি লেহেঙ্গা পরে আছি, আর এই ভিড়ের মধ্যে সবাই আমার লেহেঙ্গার মধ্যে পা তুলে দিচ্ছে, স্পেশালি এই বাচ্চাগুলো আছে না, ওরা সবাই আমার লেহেঙ্গার মধ্যে উঠে পড়ছে, আর আমার লেহেঙ্গাটা একটু হলে দাঁড়ালে ছিঁড়ে যাবে, সেই জন্য আমি দূরে দূরেই দাঁড়িয়ে আছি।
আর ওইদিকে সুরজের মামা আর ওর ভাইয়ের ডান্স কমপ্লিট হতে এখানে এসে যে ও শ্বশুর হয়, ও এসে নামিয়ে নিয়ে গেল রথ থেকে ওকে। ওদের নিয়ম যে শ্বশুর এসে হাত ধরে নামিয়ে নিয়ে যাবে। আর শ্বশুরই এখানে আরতি উতারছে। তো আরতি উতারানো হয়ে যেতে বরের এন্ট্রির পরে বাকি সব বরযাত্রীরা আসছে এখানে। আর আমরাও এখানে একে একে ঢুকে পড়ছি। আমরা আগেই এসেছিলাম যখন আসার পরে, তো তারপরে আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম যখন রথ এসেছিলো। আর এখানে এবার একে একে সবাই আসছে, আর ওদের যে পুজো হয় বিয়ের আগে সেই রিচুয়ালসগুলো শুরু হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন গায়ে ওড়নি নিয়ে আছে না, ওটা হচ্ছে সুরজের বাবা। এখানে দেখেছি বেশিরভাগ বিয়েতেই বিয়ের বসার আগে পুজোটা সবার আগে হয়। তো এখানে দেখুন কি প্লেটের ওপরে সুরজকে কেন বসালো বুঝতে পারলাম না। আর ওর পায়ের আলতাগুলো দেখলেন, ওদের নিয়মে কি সুন্দর করে পায়ে আলতা পরিয়ে দিয়েছে, হাতে মেহেন্দিও পরিয়েছে। আমি ওকে বললাম যে দে আমি ভিডিও নেব, কিন্তু ও মেহেন্দির দিনে কিছুতেই ওর হাতের ভিডিওটাও নিতে দেয়নি। এদিকে ওদের রিচুয়ালসগুলো কমপ্লিট হোক, ততক্ষণ গিয়ে আমি একটু স্টার্টার খেয়ে নিই। আর এদিকে স্টার্টার খেতে খেতে আমরা চলে এসেছিলাম ওপরে হলে, যেখানে রিসেপশনটা হবে। তো এখানে ওপরে এসে সবার আগে আমি মায়ের কাছে বকা খেয়ে নিচ্ছিলাম যে বেশি কিন্তু খাবি না কিছু, সব জিনিস লিমিটে খাবি অল্প। আর মেন দৃষ্টিকে তো দেখানোই হয়নি, কারণ দৃষ্টি অন্য গাড়িতে ছিল, তাই আপনারা আসার সময় ওকে দেখতে পাননি। আমি, রিয়া আর মা একটা আলাদা গাড়িতে ছিলাম। আর এই যে দেখুন রিসেপশনের জন্য বরের এন্ট্রি হচ্ছে এখানে। ওর মুখটা দেখেই যেন মনে হচ্ছে যে কি টেনশনে আছে। আর এদিকে আমি ভিডিও করছিলাম দেখি কিন্তু ও হাসি পেয়ে গিয়েছিল, কিন্তু মুখ চেপে হাসিটাকে ও কন্ট্রোল করে নিয়েছে। আমাদের যেরকম বিয়েবাড়িতে আমরা খুব হাসি মজা সব কিছু নিয়ে বিয়েবাড়িটা আমাদের কাটে, সেরকম দেখেছি যে ওদের বিয়েতে সবাই খুব সিরিয়াসভাবে থাকে। শুধু ওদের বলে না, দৃষ্টি বলেছে যে ওদের বিয়েবাড়িতেও নাকি ঠিক একইভাবে সবাই খুব সিরিয়াস হয়ে থাকে। আমি তো বলি বাবা, আমাদের বিয়েবাড়িতে যা মজা হয়, যা আনন্দ হয়। আর এদিকে দেখুন বরমালা হবে, আর ওই আর কি বরমালা হওয়ার আগে যে ইয়ার্কি ঠাট্টাগুলো একটু হয় না, সেটাই হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন বোনেরা বরকে আগে যেতে দিচ্ছে না, আর এদিকে দেখুন বর মাথা নিচু করে বউয়ের হাত থেকে মালাটা ফাইনালি পরেই নিল। আমাদের মতো দেখলাম ওদের আবার তিনবার করে মালা বদল কিন্তু হয় না, ওই একবারই পরিয়ে দিল, ব্যাস তাতেই হয়ে গেল। আর এইদিকে রিসেপশনের পরে বউ চেঞ্জ করে চলে এসছে বিয়েতে বসবে বলে। আমাদের মতো তো আর ওরা বেনারসি পরে না, তাই এদিকে দেখুন একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছে, সিল্কের শাড়ি। এটা নাকি ওদের নিয়মের মধ্যেই পড়ে যে ইয়েলো সিল্ক শাড়ি পরে বিয়েতে বসতে হয়। আসলে ওদের সিল্ক শাড়িটাই তো মেন, তাই হয়তো ওরা সিল্কের শাড়িটাই চুজ করেছে। আর এখানে বউয়ের যা দরকারি সামগ্রীগুলো থাকে সেই সবগুলো এখানে রাখা আছে।
আর এখানে দুলহাও চলে এসছে। তো পাশে নাকি ওই জিনিসপত্রগুলোরও পুজো হয়, তো পুজো হয়ে গেছে, সাইডে সরিয়ে দিয়েছে। এবার এখানে বিয়ের আসল কাজ শুরু হয়ে গেছে। আমি তো বাবা কিছুই বুঝতে পারছি না, একবার করে গিয়ে বসছি আর উঠে এসে দেখছি যে কি হচ্ছে। বউকে কতক্ষণ ধরে চুপ করে এভাবে বসে থাকতে হচ্ছে মাথা নিচু করে। সারা রাত ধরে বিয়ে বলে কথা, ঘুমোতে দেখছি দুজনেরই চোখ ঢুলু ঢুলু করছে। আর এদিকে দেখুন সুরজ আবারও হেসে ফেলেছিল, কিন্তু জোর করে মুখটি কন্ট্রোল করে নিল। আর এই পাশে সব রিলেটিভসরা বসে এখানে ভজন গাইছে। ওটাও নাকি ওদের রিচুয়ালসের মধ্যেই পড়ে যে সবাই বসে এখানে ভজন গাইবে। এবারে এদিকে সব রিচুয়াল শেষ হয়ে গিয়ে ফেরে স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখানে ওরা ফেরে নিয়ে নিচ্ছে। আমাদের যেরকম দেখুন, আমাদের উর্নির সাথে ওদের মানে ছেলের উর্নি বাঁধা থাকে বা গাঁটছড়া যেটা থাকে, এদের দেখুন হাত দিয়েই ধরে যাচ্ছে। আমি তো কিছু মেলাতেই পারছি না, বুঝতেই পারছি না যে কি হচ্ছে। এদিকে ডিনার কমপ্লিট হতে মা আর রিয়া আর বাকি সবাই যাতে যাওয়ার আছে সবাই বাড়ি চলে গেছে। আর আমরা সব ফ্রেন্ডসরা এখানে রয়েছি। আর আমরা এখানে ওর বিয়ের পরে একবারে বিদার সময়তে একসাথে দুলা দুলহানকে নিয়েই তারপরে যাব। তো একটা ফ্রেন্ডসের বিয়েতে যা হয় হাসি মজাক তো চলছেই, তার মধ্যে একবার করে এসে আমি একটুখানি দেখে যাচ্ছি। আর এদিকে প্রায় ফেরে শেষ হয়ে গেছে, আর এবারে শুরু হবে খই ছড়ানো। আমাদের যেরকমভাবে খই ছড়ায় না, ওদেরও দেখলাম যে এই রিচুয়ালসটা অ্যাটলিস্ট মিলে গেল। তো তবে আমাদের কুলোর মধ্যে দেওয়া হয়, এটা অন্য কি একটার মধ্যে দিয়ে ওদেরও খই ছড়ানো হচ্ছে। আমরা তো এদিকে বেশি জোরে জোরে হাসাহাসিও করতে পারছি না, কারণ সবাইকার মুখ যে সিরিয়াস হয়ে আছে, বাপরে। আর এইদিকে খই ছড়ানো শেষ হতে বিয়ের জন্য আবার বসে পড়েছে। এবারে সিঁদুরদানটা হবে। আর সিঁদুরদানটা আমাদের যেরকম পাশে বসে হয়, ওদের দেখলাম সিঁদুরদানটা পাশে বসে হচ্ছে না, সামনে দাঁড়িয়ে কভার করে দিয়ে সবার আড়ালে সিঁদুরদানটা হচ্ছে। দুজনের মুখ দেখে পুরো মনে হচ্ছে ঘুমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখন প্রায় ভোর 4:30 বাজে, তখন এই বিয়ে শেষ হওয়ার সময়। ওদের নাকি মানে দেশে ঘরে হলে আরও টাইম লাগে, 5টা 5:30 বেজে যায়, এখানে বলে তাও একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর সেই মোমেন্টটার জন্য সবাইকার হাতে দেখুন ফোন আছে, সবাই ফোন নিয়ে সিঁদুরদানটা দেখার জন্য অপেক্ষা করছে। আর এই যে দেখুন কিভাবে সিঁদুরদানটা হচ্ছে, এখানে সবার আড়ালে সিঁদুর দিয়ে দিচ্ছে। আর ওই যে ওদের অরেঞ্জ কালারের সিঁদুর, তো অরেঞ্জ কালারের সিঁদুর দিয়ে মাংটা ভরে দিল পুরো। আর এখানেই এবার বিয়ে সম্পূর্ণ হলো। এবার চলে যাচ্ছে দুলা দুলহান ওদের রুমে। ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বে।
ওদের কিন্তু আর বেলায় বিদাটা হবে না, ভোর ভোরই কিন্তু সঙ্গে সঙ্গে বিদাটা হয়ে যাবে। তো আমরা ততক্ষণে সবাই মিলে নিচে গিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম যে ওদের গাড়িটা ছাড়লেই আমরাও বেরিয়ে পড়ব। আর এইদিকে দেখুন মা সব রকমভাবে রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিচ্ছে আর নজরও উতারে নিল। আর মেয়েদের এই সব থেকে কঠিন সময়, আমি আর আলাদা করে কিছু বলতে পারছি না এই সময়টাকে নিয়ে।
ফাইনালি পুরো রাত বিয়ের পরে আমরা এখন ঘরে যাচ্ছি। দৃষ্টির তো হালাত খারাপ, ও গেছে ঘুমাতে। আর এখানে এই যে আমরা দাঁড়িয়ে আছি ট্রাফিকে। টাইম কি अभी?
7।
7টা বেজে গেছে। আর এই যে পুরো আলো ফুটে গেছে এখানে, আমরা এখন ঘরে যাচ্ছি। দুলা দুলহানেরও গাড়ি ছেড়ে দিয়েছে, আর বাকি সবাই যারা গেস্টরা ছিল সবাই বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে গেছি এখানে। হোপফুলি আমরা তাড়াতাড়ি ঘরে পৌঁছে যাই দুলা দুলহানের আগে, কারণ ওখানে বারাত আছে, আবার আগেইন ওখানে ডান্স করতে হবে।